টাঙ্গাইলের গোপালপুরে ইংরেজি শিক্ষায় ভীতি দূর এবং ভাষার দক্ষতা বৃদ্ধির মাধ্যমে শিক্ষার্থীদের অধিক আত্মবিশ্বাসী করে গড়ে তোলার লক্ষ্যে উপজেলা ভিত্তিক ওয়ার্ড মাস্টার প্রতিযোগিতা আলোচনা সভা, পুরস্কার বিতরণ এবং সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গোপালপুর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসান সাগরের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শব্দ শিখুন, ভাষা শিখুন এই প্রতিপাদ্যকে সামনে রেখে সোমবার বিকেলে উপজেলা পরিষদ হল রুমে গুড নেইবার্স বাংলাদেশ ঘাটাইল সিডিপি এ অনুষ্ঠানের আয়োজন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তুহিন হোসেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জুলফিকার হায়দার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার নাজমুল হাসান। এ সময় স্বাগত বক্তব্য রাখেন গুড নেইবার্স বাংলাদেশ ঘাটাইল সিডিপির ম্যানেজার শারমিন নাসরিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মফিজুর রহমান, উত্তর টাঙ্গাইল সাংবাদিক ফোরামের সভাপতি ও গোপালপুর প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক জয়নাল আবেদিন, মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি শেখ মোহাম্মদ জুবাইরুল হক সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন। ওয়ার্ড মাস্টার প্রতিযোগিতায় উপজেলার ১৬টি উচ্চ বিদ্যালয়ের ৪৮ জন শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় ৫ জন শিক্ষার্থীকে বিজয়ী করে অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণ এবং সার্টিফিকেট প্রদান করা হয়।